Dorji Doar-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে কামিজের হাত কাটিং করবেন এবং এই নিয়মে আপনি চাইলে প্রত্যেকটা ব্লাউজে এবং কামিজে, ফ্রকে যে কোনোটায় এই নিয়ম প্রয়োগ করলে আপনারা কাটতে পারবেন। তো এই যে হাত কাটার জন্য আমি এখানে একটা কাপড় নিয়েছি। কাপড়টাকে প্রথমে এরকম ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পর এর মোড়া হচ্ছে 8.5 ইঞ্চি, তাহলে সেলাইয়ের জন্য এই পাশে 1.25 ইঞ্চি কাপড় রাখবেন। এই যে আমি এখানে ডাবল করে ভাঁজ নিলাম। ভাঁজ করে নেওয়ার পর প্রথমে আপনারা ওই সমান করে নেবেন, তারপর ½ ইঞ্চি নেবেন হচ্ছে এই সেলাইয়ের জন্য। এরপরের হাতের লম্বা হচ্ছে এই 18 ইঞ্চি, তাহলে 18 এই নিলাম 18, 1 ইঞ্চি নিলাম হচ্ছে হাতের মুখে ভাঙ্গা দেওয়ার জন্য। তারপর এই কাপড়টাকে সমান করে নিলাম। এরপর এই যে হ্যান্ড ডাউন, আপনারা এই যে হাতের যে ডাউনটা দিবেন এখানে 3 ইঞ্চি দিবেন। এই 3 ইঞ্চি, 3 ইঞ্চি দাগ দিলাম। দাগ দেওয়ার পর এবার এটাকে সমান করে সোজা করে দাগ দিয়ে নেবেন। এরপর বাড়তি কাপড়টা কেটে ফেলে দিলাম। 1 ইঞ্চি রাখলাম হচ্ছে সেলাই করার জন্য, এখানে যে ভাঙা হবে এর জন্য। আর হাতের মোড়া হচ্ছে 8.5। এবার আপনি এখানে 8.5 ইঞ্চি নেবেন। আর সবসময় মনে রাখবেন এখানে কিন্তু 4 ভাঁজ, এই যে ডাবল 1 2 আর এখানে 2, এরকম 4 ভাঁজ, এখানে দুইটা হাত কাটিং হবে। এরপরে হাতের মোহরি হচ্ছে গিয়ে 11.5, তো 11.5-এর অর্ধেক হচ্ছে 5.75, এই 5.75 দিলাম। আপনারা আপনাদের মতো করে দিবেন, কিন্তু ওই যে যেই নিয়মটা দেখালাম এই নিয়ম মনে রাখবেন। তারপরে এই যে শেপ কাট নেবেন, শেপ কাট নিয়ে সোজা শেপ দিয়ে নেবেন একেবারে।